আপনাদের সবাইকে স্বাগতম করছি নতুন একটি আপডেট ভিডিওতে। দীর্ঘ প্রতীক্ষার অবসান, অবশেষে আগামী দশই নভেম্বর থেকে ভারতীয় ট্যুরিস্ট ভিসা আবার চালু হচ্ছে। যারা ভ্রমণ, চিকিৎসা বা ব্যবসার জন্য ভারতে যেতে চাইছিলেন তাদের জন্য এটা সত্যিই এক বিরাট স্বস্তির খবর। গত কয়েক মাস ধরে এই নিয়ে যে অনিশ্চয়তা ছিল, আজকের ঘোষণায় সেই সব জল্পনার অবসান হলো। ভিসা চালু হওয়ার এই গুরুত্বপূর্ণ খবর, এর খুঁটিনাটি নিয়ম এবং কিভাবে সহজেই ভিসা পাবেন সব জানতে আমাদের এই ভিডিওটি ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখুন। আর একটি ছোট্ট রিকোয়েস্ট, আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই যুক্ত থাকুন। আমরা কিন্তু নিয়মিত ভারতীয় ভিসার লেটেস্ট আপডেট আপনাদের সামনে নিয়ে আসার চেষ্টা করি। তো চলুন মূল যে আলোচনা সে আলোচনা শুরু করি আমরা ভিডিওটিতে একটি লাইক দিয়ে। এই ঘোষণাটি এসেছে ভারতীয় হাইকমিশন থেকে। একটি প্রেস বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, পরিস্থিতি স্বাভাবিক হওয়ায় এবং দুই দেশের মধ্যে যোগাযোগ আবারও দৃঢ় করার লক্ষ্যে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। দশই নভেম্বর থেকে নির্দিষ্ট কিছু শর্ত সাপেক্ষে ট্যুরিস্ট ভিসার আবেদন গ্রহণ শুরু হবে। তবে শুরুতেই কিন্তু সব ধরনের আবেদন গ্রহণ করা হচ্ছে না। প্রথমে যারা শুধুমাত্র আকাশপথে ভ্রমণ করবেন তাদের জন্য ভিসা দেওয়া হবে। সড়ক বা রেলপথে যাত্রীদের জন্য কখন ভিসা চালু হবে সেই বিষয়ে আপডেট এলেই আমরা আমাদের এই চ্যানেলের মাধ্যমে আপনাদের জানিয়ে দিব। এবার আসি সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশে, নতুন নিয়ম ও শর্তাবলী। শুরুতেই যেই শর্তগুলো মাথায় রাখতে হবে সেটা হচ্ছে মেয়াদ ও প্রকৃতি। প্রথম পর্যায়ে দেয়া হচ্ছে একশো বিশ দিন মেয়াদের সিঙ্গেল এন্ট্রি ভিসা। সর্বোচ্চ অবস্থান, এই ভিসায় একজন যাত্রী সর্বোচ্চ তিরিশ দিন ভারতে অবস্থান করতে পারবেন। ভ্রমণ পথ, আপাতত শুধুমাত্র আকাশপথে ভ্রমণের জন্যই এই ভিসা প্রযোজ্য হবে। অর্থাৎ স্থলবন্দর বা রেলপথে এখনও ট্যুরিস্ট ভিসা নিয়ে প্রবেশ করা যাচ্ছে না। স্বাস্থ্যবিধি, ভারত ভ্রমণের ক্ষেত্রে কোভিড নাইন্টিন সংক্রান্ত কিছু স্বাস্থ্যবিধি মেনে চলতে হতে পারে। বিমানবন্দরে নামার পর র্যান্ডম স্ক্রিন বা অন্যান্য স্বাস্থ্য পরীক্ষা বাধ্যতামূলক হতে পারে। তাই ভ্রমণের আগে সর্বশেষ গাইডলাইন অবশ্যই দেখে নেবেন। মনে রাখবেন, এই শর্তগুলো কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে পরিবর্তন হতে পারে। পরিস্থিতি স্বাভাবিক হলে ভিসার মেয়াদ ও এন্ট্রি সংখ্যা বাড়ানো হতে পারে। তাহলে কিভাবে আবেদন করবেন? আবেদনের প্রক্রিয়াটি মোটামুটি আগের মতোই থাকছে, তবে কয়েকটি বিষয়ে বাড়তি সতর্কতার প্রয়োজন।
আপনাকে ভারতীয় ভিসার পোর্টাল অর্থাৎ Indian visa online dot gov dot in এই ওয়েবসাইটে গিয়ে অনলাইনে ফর্ম পূরণ করতে হবে এবং সেই পূরণ করা ফর্মটি আপনাকে প্রিন্ট কপি বের করতে হবে। ফর্ম পূরণের পর আপনাকে আইভিএসি অর্থাৎ ইন্ডিয়ান ভিসা অ্যাপ্লিকেশন সেন্টারের মাধ্যমে অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে এবং অ্যাপয়েন্টমেন্ট স্লট এখন সীমিত থাকায় একটু তাড়াতাড়ি চেষ্টা করবেন এই স্লটটা পাওয়ার। আবেদনের সঙ্গে যেই সব নথি আপনাকে জমা দিতে হবে তার মধ্যে গুরুত্বপূর্ণ হচ্ছে পূরণ করা আপনার অনলাইনের আবেদন ফর্ম, সাম্প্রতিক তোলা আপনাদের যে ছবি রয়েছে সেই ছবিটার সাদা ব্যাকগ্রাউন্ডওয়ালা হতে হবে, অন্তত ছয় মাস মেয়াদের পাসপোর্টের প্রয়োজন পড়বে, আপনার ঠিকানার প্রমাণপত্র হিসেবে বিদ্যুৎ বিলের প্রয়োজন পড়বে, পেশার প্রমাণপত্র হিসেবে এনওসি অথবা ট্রেড লাইসেন্স অথবা আপনি যদি শিক্ষার্থী হয়ে থাকেন তাহলে ছাত্রের আইডি কার্ডের প্রয়োজন পড়বে। আর্থিক সচ্ছলতার প্রমাণও আপনাকে দিতে হবে, সেক্ষেত্রে আপনার ব্যাংক স্টেটমেন্ট দেখাতে হবে বিগত ছয় মাসের। আপনাকে সবচেয়ে বেশি যেটা মনে রাখতে হবে সেটা হচ্ছে ভারত যাওয়ার নিশ্চিত বিমান টিকিটটা আপনাকে তাদের সামনে কিন্তু উপস্থাপন করতে হবে। আর মনে রাখতে হবে স্থল পথে কিন্তু এখনও আবেদন শুরু হয়নি, আবেদন শুরু হলেই আমরা আপনাদের জানিয়ে দিব। ট্যুরিস্ট ভিসা চালু হওয়ার আগে কিছু নির্দিষ্ট ক্যাটাগরির ভিসা কিন্তু চালু ছিল। যারা মেডিকেল, বিজনেস বা স্টুডেন্ট ভিসায় যেতে চাইছেন তাদের জন্য প্রক্রিয়া প্রায় স্বাভাবিকই আছে। তবে ট্যুরিস্ট ভিসা চালু হওয়ায় এখন থেকে সাধারণ ভ্রমণকারীরাও এই সুযোগ নিতে পারবেন। চিকিৎসা বা অন্যান্য জরুরি প্রয়োজনে যারা ভারতে যাচ্ছিলেন তাদের জন্য ট্যুরিস্ট ভিসার জন্য অপেক্ষা করতে হবে না। তবে মনে রাখবেন, যে কোনো ভিসার জন্যই সঠিক ডকুমেন্টেশন এবং ভারতীয় হাইকমিশনের সর্বশেষ গাইডলাইন মেনে চলা কিন্তু আবশ্যক। ভিসার খরচ নিয়েও অনেকের প্রশ্ন আছে। সাধারণভাবে ভারত সরকার বাংলাদেশি নাগরিকদের জন্য কোনো ভিসা ফি নেয় না। তবে আবেদন জমা দেওয়ার জন্য ইন্ডিয়ান ভিসা অ্যাপ্লিকেশন সেন্টার বা আইভিএসিকে একটি প্রক্রিয়াকরণ ফি দিতে হয়। এই ফি প্রায় পনেরোশো টাকার মতো হতে পারে। তবে সর্বশেষ ফি কত তা অবশ্যই আইভিএসি এর ওয়েবসাইট থেকে জেনে নেবেন। সবশেষে একটি সতর্কতা, অনেক সময় ট্যুরিস্ট ভিসা চালুর খবরে দালাল চক্র সক্রিয় হয়ে ওঠেন। কোনো দালাল বা তৃতীয় পক্ষের মাধ্যমে অতিরিক্ত অর্থ দিয়ে ভিসা পাওয়ার চেষ্টা করবেন না, এতে প্রতারিত হওয়ার ঝুঁকি থাকে। সরাসরি ওয়েবসাইট বা আইভিএসির অফিসিয়াল চ্যানেলগুলো থেকে সব তথ্য সংগ্রহ করবেন। তো এই ছিল ভারতীয় ট্যুরিস্ট ভিসা চালুর সর্বশেষ ও বিস্তারিত তথ্য। দশই নভেম্বর থেকে শুরু হচ্ছে এই নতুন অধ্যায়। যারা দীর্ঘদিন ধরে অপেক্ষায় ছিলেন তারা আর দেরি না করে দ্রুত প্রস্তুতি শুরু করে দিন। আপনার যদি এই বিষয়ে আরও কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিন আপনার মতামত, আমরা সেই অনুযায়ী আপনাদের উত্তর দেওয়ার চেষ্টা করব। তো আজকের এই ভিডিওটি এখানেই শেষ করতে হচ্ছে। দেখা হচ্ছে নতুন কোনো আপডেট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।